একচেটিয়াভাবে বাজার দখল করতে অর্ধেকেরও কম দামে ইন্ডিপেন্ডেন্স নামে পানীয় জলের বোতল বিক্রি করছে মুকেশ আম্বানি রিলায়েন্স। রাজ্যের বাজারও দখল করে নিয়েছে এই জল। এক্ষেত্রে রাজ্যের পানীয় জলের উৎপাদকেরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন। অনেকেই লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে জল উৎপাদনের ফ্যাক্টরি খুলছেন। এখন ব্যবসায়িক ক্ষতির কারণে তারা ব্যাংকের ঋণ শোধ করতে পারছে না। কয়েকজন ইতিমধ্যেই ব্যবসা গুটিয়ে নেওয়ার পরিকল্পনা করেছেন। এই অবস্থায় সরকারের হস্তক্ষেপ দাবি করছেন রাজ্যের পানীয় জল প্রস্তুতকারক সংস্থার মালিকরা। অন্যান্য কোম্পানিগুলোর সাথে জলের বোতলের দামের সামঞ্জস্যতা বজায় রাখতে সর্বভারতীয় জল উৎপাদক সংস্থার তরফেও রিলায়েন্স কোম্পানিকে দেওয়া হয়েছে নোটিশ। আসামের গুয়াহাটিতে বোতলজাত পানীয় উৎপাদনের জন্য বিশাল প্ল্যান্ট স্থাপিত করেছে মুকেশ আম্বানি রিলায়েন্স। কম খরচে বড় আকারের পানীয় জলের বোতল তারা বাজারে বিক্রি করছে। এতে স্থানীয় উৎপাদকরা তাদের উৎপাদিত পানীয় জলের বোতল রিলায়েন্সের স্থির করা দামে মার্কেটে বিক্রি করতে পারছে না। ফলে বিশাল ক্ষতির মুখে ক্ষুদ্র বেভারেজ কোম্পানির মালিকরা। ত্রিপুরাতেও ক্ষুদ্র পানীয় জল উৎপাদকেরা ভীষণভাবে আতঙ্কিত। রিলায়েন্সের একটি ইন্ডিপেন্ডেন্স পানীয় জলের বোতল রাজ্যের বাজারও দখল করে নিয়েছে। এক্ষেত্রে রাজ্যের পানীয় জলের উৎপাদকেরাও বড় ধরনের ক্ষতির সম্মুখীন। কয়েকজন ইতিমধ্যেই ব্যবসা গুটিয়ে নেওয়ার পরিকল্পনা করেছেন। এই অবস্থায় সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন রাজ্যের পানীয় জল প্রস্তুতকারক সংস্থার মালিকরা। গুয়াহাটিতে রিলায়েন্সের নতুন Campa and beverage bottling plant চালু হবার পরই উত্তর পূর্বাঞ্চলের পানীয় জল উৎপাদন সংস্থাগুলো অস্তিত্বের সংকটে ভুগতে শুরু করেছে। এর প্রভাব পড়েছে ত্রিপুরা রাজ্যেও। ইতিমধ্যে রিলায়েন্সের প্যাকেট এবং বোতলজাত পানীয় জল গোটা উত্তর পূর্বাঞ্চলে বাজারজাত হয়ে গেছে। এই কোম্পানির ইন্ডিপেন্ডেন্স নামক প্যাকেটজাত পানীয় জলের বোতল ত্রিপুরা রাজ্য এবং গোটা আগরতলা শহর এবং রাজ্যের মহকুমা শহরগুলোতে ছড়িয়ে পড়েছে। শুধু প্যাকেটজাত পানীয় জলই নয়, Reliance Campa and beverage bottling প্ল্যান্টে উৎপাদিত হচ্ছে Campa Cola, Campa orange, Campa lemon এবং পাওয়ার আপ এবং শিওর ওয়াটার নামে প্যাকেজড পানীয় জল। এই সমস্ত প্রোডাক্টগুলো আগরতলা এবং ত্রিপুরার বিভিন্ন বাজারে বিপুল পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন ধরে ত্রিপুরার বাজারে স্থানীয় পানীয় জল উৎপাদক সংস্থাগুলোই রাজ্যের বিভিন্ন এলাকাগুলোর প্যাকেটজাত পানীয় জলের চাহিদা মিটিয়ে আসছিল, কিন্তু রিলায়েন্স উত্তর পূর্বাঞ্চলের বাজার দখল করে নিয়ে নেওয়ায় এক প্রকার ত্রাহি ত্রাহি রব শুরু হয়েছে রাজ্যের পানীয় জলের উৎপাদক সংস্থাগুলোর মধ্যে। রাজ্যের উৎপাদন সংস্থাগুলোর মালিক এবং স্টকিস্টরা জানিয়েছে, রিলায়েন্সের সঙ্গে তারা প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছেন। আসামের গুয়াহাটিতে আঠারো কোটি লিটার প্যাকেটজাত পানীয় জল উৎপাদন ক্ষমতা সম্পন্ন প্ল্যান্ট তৈরি করেছে রিলায়েন্স। স্থাপিত এই বিশাল প্ল্যান্টের সাহায্যে তারা উত্তর পূর্বাঞ্চল তো বটেই, উত্তরবঙ্গেও প্যাকেটজাত পানীয় জলের বাজার তৈরি করেছে। সবথেকে বড় ব্যাপার, ছোট পানীয় জলের উৎপাদক সংস্থাগুলো যেখানে পাঁচশো এম এল পানীয় জলের বোতল সরবরাহ করেছে, সেখানে রিলায়েন্স ইন্ডিপেন্ডেন্স নামক সাড়ে সাতশো থেকে আটশো এম এল জলের বোতল বাজারজাত করছে। অথচ এই কোম্পানির জলের বোতলের দাম সেই দশ টাকা। তাছাড়া তা স্থানীয় কোম্পানিগুলির যেখানে এক লিটার পানীয় জলের বোতল পাইকারি বাজার মূল্যে ছয় টাকা ছেষট্টি পয়সা বিক্রি করছে।
সেখানে রিলায়েন্স কোম্পানির ইন্ডিপেন্ডেন্স পানীয় জলের এক লিটারের বোতলের দাম পাইকারি হিসেবে পড়ছে চার টাকা চৌত্রিশ পয়সা। সাড়ে সাতশো মিলিলিটার পানীয় জলের বোতল তারা বিক্রি করছে তিন টাকা পঁচাত্তর পয়সায়, যেখানে স্থানীয় উৎপাদকদের পাঁচশো মিলিলিটারের বোতলজাত পানীয় জল বাজারে বিক্রি করতে হচ্ছে পাঁচ টাকারও কিছু বেশি দরে। ক্রেতারা এবং খুচরো বিক্রেতারা স্বাভাবিকভাবেই ঝুঁকে যাচ্ছে রিলায়েন্স কোম্পানির বোতলজাত পানীয় জল কেনার জন্য। এমন অবস্থায় গুয়াহাটিতে ক্ষুদ্র উৎপাদকদের অনেকেই বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে তাদের জলের ফ্যাক্টরি বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। একই অবস্থা দেখা যাচ্ছে ত্রিপুরাতেও। ত্রিপুরাতেও পানীয় জল প্রস্তুতকারক সংস্থাগুলো অনেকেই রিলায়েন্সের সাথে প্রতিযোগিতায় এঁটে না উঠতে পেরে ফ্যাক্টরি বন্ধ করে দেওয়ার চিন্তাভাবনা শুরু করেছে। স্থানীয় উৎপাদকরা জানিয়েছেন, কাঁচামাল, বিদ্যুৎ খরচ, লেবার খরচ প্রভৃতি হিসাব কোনোভাবেই তারা রিলায়েন্সের মতো এত কম দামে পানীয় জল উৎপাদন করতে পারছে না। ফলে স্থানীয় উৎপাদকদের বোতলজাত পানীয় জলের বিক্রি দিন দিন কমে যাচ্ছে। স্টকিস্টরা জানিয়েছে, যেখানে আগে স্থানীয় উৎপাদকদের পাঁচ থেকে সাত গাড়ি ভর্তি বোতলজাত পানীয় জলের কেস বিক্রি হতো, সেখানে ইন্ডিপেন্ডেন্স বাজার দখল করে নেওয়ায় স্থানীয় প্রস্তুতকারকদের মধ্যে উৎপাদিত পানীয় জল দু কেসও বিক্রি হচ্ছে না। ফ্যাক্টরির মালিকরা জানাচ্ছেন, ব্যাংক লোন নিয়ে অনেকেই পানীয় জল উৎপাদনের ফ্যাক্টরি খুলেছেন, কিন্তু হু হু করে বিক্রি কমে যাওয়ায় ব্যাংক লোন শোধ করা তো দূরে থাকুক, তাদের নিজেদেরই পরিবার পরিজনদের নিয়ে না খেয়ে মরার উপক্রম হয়েছে। রিলায়েন্সের উৎপাদিত জলের বোতলের দাম কম হওয়ায় কার বাজারে বিশাল প্রভাব পড়েছে বলেও তাদের দাবি। পাশাপাশি এ সমস্ত ক্ষুদ্র মাঝারি শিল্প উদ্যোগগুলোতে প্রচুর পরিমাণে কর্মসংস্থানের সুযোগ হয়, কিন্তু একচেটিয়া হবে রিলায়েন্স বাজার কালেও মত্ত হয়ে যাওয়ায় ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠানগুলোতে কর্মসংস্থানের সুযোগ কমে যাবে বলেও বিশেষজ্ঞদের অভিমত। এক্ষেত্রে ব্যবসায়ীদের দাবি, রিলায়েন্স ত্রিপুরার বুকে বা উত্তর পূর্বাঞ্চলে পানীয় জলের ব্যবসা করুক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু স্থানীয় পানীয় জল উৎপাদকদের পেটে লাথি মেরে যাতে তারা একচেটিয়া বাজার দখল না করতে পারে তার জন্য এখন থেকেই সরকারের নজর রাখতে হবে। এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন Federation of All India Packaged Manufacture Association অ্যাসোসিয়েশনের সদস্যরা পানীয় জলের ব্যবসায়িক জগতে বিগ জায়ান্ট রিলায়েন্স বেভারেজকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সদস্যদের দাবি, ইউনিট প্রতি দাম কমিয়ে উত্তর পূর্বাঞ্চলে যেভাবে ছোট পানীয় জল উৎপাদকদের কুক্ষিগত করার চেষ্টা করছে এবং সেগুলোকে কৌশলে বন্ধ করার চেষ্টা করে একচেটিয়া বাজার দখল করার চেষ্টা করছে, সেটা আইন বহির্ভূত। এক্ষেত্রে সংস্থার পক্ষ থেকে রিলায়েন্স রিটেল লিমিটেডকে চিঠি দেওয়া হয়েছে এবং তাদের আইন বহির্ভূত কাজগুলো বন্ধ করার অনুরোধ রাখা হয়েছে। পাশাপাশি অন্যান্য জল উৎপাদক সংস্থাগুলোর সাথে তাদের ইউনিট অনুযায়ী রিটেল প্রাইস অন্যান্য কোম্পানিগুলোর সাথে সামঞ্জস্যতা রাখার অনুরোধও রাখা হয়েছে। সংস্থার আশা, রিলায়েন্স রিটেল লিমিটেড সংস্থার এই দাবিগুলো উপেক্ষা করবে না, কিন্তু তারপরও যদি রেঞ্জার তরফ থেকে দাবিগুলোকে উপেক্ষা করা হয় তাহলে জল উৎপাদকদের সবে ভারতীয় সংস্থার পক্ষ থেকে আন্দোলন গড়ে তোলা হবে এবং আইনের আশ্রয় নেওয়া হবে। এই ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে সর্বভারতীয় জল উৎপাদকদের সংস্থা Federation of All India Packaged Manufacturers Association. Bureau report, Asian Times.